জি, সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম।
হিসাবে ইয়া দেওয়া লাগবে।
ঈদের পরে এই আজকে প্রথম আমাদের ইকরাম ভাই, ইকরাম পারভেজ ভাই, বিশিষ্ট নির্মাতা এবং প্রযোজক, সঙ্গে আছে আমাদের আকাশ রঞ্জন দাদা, তিনি নির্মাতা, স্ক্রিপ্ট রাইটার, আবার অভিনেতা। ওনাকে অনেকে অবশ্য কি বলে ফেসবুকে পেজে দেখছে, হয়তো অনেকে হয়তো নাম জানে না, হ্যাঁ, যে এই লোকটা দেখছি তো অভিনয় করে, ইনি যে এই লোক, ইনি কিন্তু আসলে অভিনেতা না, উনি নির্মাতা, একদম ভালো মাপের নির্মাতা এবং ওনার সৃষ্টি অনেক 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 প্রোডাকশন আছে ওনার, ভালো ভালো প্রোডাকশন উপহার দিচ্ছে যেগুলা মিলিয়ন মিলিয়ন ভিউ আছে, হ্যাঁ, পেজে খুললেই দেখা যায় ওনার নির্মিত, এবং অসংখ্য উনি অভিনেতা অভিনেত্রী তৈরিও করছে, যাদেরকে দিয়ে এখন বেশ সবাই নিয়ে কাজ করছে।
মিডিয়া ব্যক্তিত্ব, মিডিয়া ব্যক্তিত্ব।
তো আজকে ইকরাম ভাইয়ের অফিসে
আমি ধন্য, আমি ধন্য আকাশ ভাইকে পেয়ে।
উনি আসছেন এবং ইকরাম ভাই একটু আপনাদের কি যেন বলতে চাই। ইকরাম ভাই একটু বলেন তো কি বলবেন ঈদের পরে?
না, ঈদের পরে আসলে আমাদের প্ল্যানটা হচ্ছে যে আমরা মিডিয়াটাকে এবং আমাদের যে আকাশ ভাই এবং আমার যেসব ফেসবুক পেজগুলো আছে এবং ইউটিউব চ্যানেল আছে, সেগুলোকে নিয়ে কিভাবে জয়েন্টলি কাজ করা যায় এবং আমাদের এই দুইটা ফেসবুক এবং ইউটিউবটাকে কিভাবে আরো রিচ করা যায়, আরো উপরের দিকে নেওয়া যায়, সেইটার জন্যই আমরা আসলে মূলত আসা। আর আরেকটা হচ্ছে আকাশ ভাই আজকে প্রথম আমার অফিসে, যদিও ব্যস্ততার কারণে আমার মিলাদে উনি আসতে পারেনি। তো ঈদের পরে একটু চিন্তা করলাম যে যাই অফিসে, আজকেই প্রথম ঈদের পরে। তাই আমার যে ভিডিও করতেছে হচ্ছে আমার ছোট ভাই নাজিম ভাই, নাজমুল নাজিম, নাজমুল হুদা নাজিম, আমার খুবই ক্লোজ এবং খুব ছোট ভাই, পরোপকারী মানুষ একজন। তা আসলে আমরা তিনজনই একই এলাকার, যার জন্যই আরো আগ্রহটা বেশি যে আমরা কিছু একটা করতে পারি কিনা। তবে সবার কাছে দোয়া চাচ্ছি যেন আমরা কিছু একটা করতে পারি ইনশাল্লাহ। সবাই
আচ্ছা, আমি এখন ইকরাম ভাইয়ের অফিসে আছি। ইকরাম ভাইয়ের অফিসটা হচ্ছে এটা গ্রিন রোডে, মানে আনন্দ সিনেমা হলের ঠিক পিছন সাইডটা আর কি। বিল্ডিংটার নাম আমার মনে নেই এই মুহূর্তে। তো এটা হলো এশিয়ান ইউনিভার্সিটির পাশে যে বড়।
আর এইচ, হ্যাঁ, এটা হচ্ছে আর এইচ হোম সেন্টার, এটা গ্রিন সুপার মার্কেটের ঠিক অপোজিটে, আপনার পান্থপথ এবং ফার্মগেটের মাঝখানে।
আচ্ছা, এই অফিসটা কিন্তু মূলত আপনাকে বলে নেই, এটা হচ্ছে একটা tourist business office, travel agency.
হ্যাঁ, travel agency এবং Education consultancy.
তো এইখানে আপনি একদম বিশ্বস্ততার সহিত এখানে আপনার সকল সলিউশন পাবেন যারা ভ্রমণ পিপাসু তার।
হ্যাঁ, টিকিট, এয়ার টিকিট, তারপর হচ্ছে ভিসা, তারপর আপনার ট্যুর সংক্রান্ত, এয়ারপোর্ট ট্রান্সফার সহ উমরা ভিসা সবকিছু আমরা করি। আর স্টুডেন্টের ক্ষেত্রে আমরা ইউরোপ সহ সব দেশের ভিসাগুলো আমরা করে থাকি, স্টুডেন্ট ভিসাগুলো কনসালটেন্সি দিয়ে থাকি।
আপনারা যেটা ট্যুরিজমের নাম দিলে কি Sahabi, Sahabi tour planners.
Sahabi tour planners.
একটা অফিসটা দেখাই। আজকে যেহেতু আমরা এমনি এসেছি, আজকে বন্ধের দিন, তো এই হলো অফিস। এইখানে বেশ ভালো স্টুডেন্টদের কাউন্সিলিং করা হয়। এই যে হচ্ছে সাহাবি ট্যুর অ্যান্ড প্ল্যানার্স, এখানে আপনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আপনি চাইলে এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনি এখান থেকে সলিউশন নিতে পারেন। তো যাই হোক, আমরা আজকে এসেছি মূলত এখানে একটু আমাদের বিজনেস নিয়ে এটা কথা বলার জন্য।
এগুলো নিয়ে আসলে আমি একটা জয়েন্টলি কিছু সবাইকে নিয়ে কিছু একটা সবাই যেন
তো আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
ভ্রমণের পরিকল্পনা করছেন কিন্তু বিশ্বস্ত ট্রাভেল এজেন্সি পাচ্ছেন না? চিন্তা নেই, যেখানে ইচ্ছা আমরা আছি আপনার পাশে। সাহাবি ট্যুর প্ল্যানারে পাচ্ছেন আকর্ষণীয় ট্যুর প্যাকেজ, এয়ার টিকিট ও সহজ ভিসা প্রসেসিং সার্ভিস। ট্যুরে যাওয়া হবে আরও সহজ, আরও নিরাপদ। জটিল ভিসা প্রসেসিং নিয়ে আর দুশ্চিন্তা নয়। আমাদের দক্ষ টিম আপনাকে সহায়তা করবে প্রতিটি ধাপে। ব্যক্তিগত ট্যুর থেকে শুরু করে গ্রুপ ট্যুর, আমরা দিচ্ছি আপনার প্রয়োজন অনুযায়ী সেবা। নিশ্চিন্তে ভ্রমণ করতে যোগাযোগ করুন আমাদের সাথে। কল, হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ভিজিট করুন।